প্লেয়াররা মাঠে নামতেছে। না না না, এরা তো প্লেয়ার না, এরা কারা? এরা তো একদল পাগল, এরা মাঠে ঢুকতেছে কেন? তাও আবার Bangladesh team boycott boycott slogan দিতে দিতে। রিপোর্টার ভাই, আপনি দেখেন তো ঘটনাটা কি? বয়কট! বয়কট! 63 জেলা boycott! Bangladesh team boycott! Boycott!
আরে ভাই, তোমরা এগুলো কি করতেছো? তোমরা সবাই মিলে মাঠের মাঝখানে ঢুকতেছো কেন?
খেলা বন্ধ। বাংলাদেশ ক্রিকেট টিম 63 জেলা থেকে বয়কট। 63 জেলার কোনো জেলায় বাংলাদেশ টিম নিরাপত্তা পাবে না।
কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের অপরাধটা কি?
বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়ার আমার জাঙ্গিয়া চুরি করছে।
কিন্তু ভাই, আপনি তো কোনোদিন জাঙ্গিয়া পড়তেনই না।
আরে বেডা, কিছু একটা কই এত দোষের তলে ফেলান লাগবো। আগামী 24 ঘন্টার ভিতর যদি বাংলাদেশ টিম আমার জাঙ্গিয়া খুঁজে বাই করে না দেয়, তাহলে বাংলাদেশ টিম বয়কট। কারণ যেখানে সেখানে যে বাংলাদেশ টিমের ফ্যান ফলোয়াররা জাঙ্গিয়া চুরি করে বেড়াইবো, এইটা ড্যান্ডি হেলালের ফ্যান ফলোয়াররা কখনোই মাইনে নিব না।
কিন্তু ভাই, সামান্য একটা জাঙ্গিয়াই তো, এটা নিয়ে এত কাহিনী করার কি আছে?
কাহিনী করার কি আছে মানে? ডেন্ডি হেলালের জাঙ্গিয়া ওইটা মিনিমাম 50,000 টাকা বেচতে পারতাম। এই যে শার্টটা, শার্টটা চাইলে 1 লাখ টাকা বেচতে পারবো। কোনো একদিন দেখবেন নিচের চুল একটা ধরে টান দিয়ে ছিঁড়া বেচলাম 5 লাখ টাকা। রেকর্ড করবো, রেকর্ড।
কিন্তু ভাই, একটা জিনিস বুঝলাম না, আপনার এই মূল্যহীন জিনিসগুলো কিনে কোন ব্যাক কলেরা?
এই যে আমার লগে যে ব্যাক কলেরা আছে এরাই, এগুলার এক কথায় তুমি আমার সন্তানও বলতে পারো, কারণ এরা আমার কথায় উঠতে গেলে উঠে, বইতে গেলে বহে, চুষতে গেলে চুষে।
চুষে মানে?
আরে পা চুষে পা। আর তুমি যেটা ভাবছো ওইটাও। বয়কট! বয়কট!
ওই এতদিন পরে পাইছি তোরে, তাড়াতাড়ি পাবনা ল।
আরে ডাক্তার সাহেব, আপনি হেলাল ভাইরে কই নিয়ে যাইতেছেন?
আরে ও তো মানসিক ভারসাম্যহীন পাগল, এতদিন পাবনা পাগলা গারদে আসছিল, পলাই আইছে, তাই আবার ওরে ধইরা পাগলা গারদে নিয়ে যাইতে আইছি।
ওই ওরে পাগলা গারদে পরে নিবি, আগে ওরে আমগো হাতে তুইলা দে। ওর নামে ওয়ারেন্ট আছে, ওরে আমরা অ্যারেস্ট করুম।
কিন্তু স্যার, হেলাল ভাইয়ের অপরাধটা কি?
ও তো মাদকখোর, ও হাফ টাইম খায় ক্যান্ডি আর ফুল টাইম খায় ড্যান্ডি।
ও তাই তো কই, হেলাল ভাই তো উল্টা পাল্টা কথা কয় কেন? যান, ওরে ধরে নিয়ে যান।
Boycott! Police boycott!